কলা খেয়ে কি কলা ফেলে দাও? জানো তো, কলা আমাদের হাজার হাজার টাকা বাঁচাতে পারে। জানলে অবাক হয়ে যাবে যে কলার খোসাতে কি কি থাকে। কলার খোসায় থাকে vitamin B six, B twelve, antioxidant থাকায় ত্বকের জন্য বেশ উপকারী। কলার খোসা ফেলে না দিয়ে হাজার টাকা আমরা বাঁচাতে পারি কলার খোসার সুন্দর একটি প্যাক তৈরি করে। তো কলাগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর সেগুলোকে ছোট ছোট করে কেটে নেব। আগে কেটে নিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নেব। কেটে নেওয়ার পর মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। কলা আমাদের ত্বকের জন্য যে কতটা উপকারী না ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে না। তো কলার খোসাটা যখন পেস্ট করব তখন তার মধ্যে আমি দিয়ে দিয়েছি খানিকটা গোলাপ জল। গোলাপ জলও আমাদের ভীষণ উপকার করে, আমাদের স্কিনকে নরম রাখতে এবং স্কিনকে ক্লিন করতে সাহায্য করে হচ্ছে গোলাপ জল। তো এইভাবে সুন্দর করে আগে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর দেখবে যদি মোটা মোটা থেকে যায় তাহলে একটি চামচ দিয়ে খুব ভালো করে এগুলোকে একটু পেস্ট করে নিতে হবে। তো কলার খোসাগুলো আমি প্রথমে পেস্ট করে নিলাম। তারপরে কি কি অ্যাড করেছি সেটা দেখে নাও। মাত্র দুটো জিনিস এর সাথে অ্যাড করব যা আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী। যাদের স্কিন একেবারে কুঁচকে গেছে, ভাবতেও পারবে না, ম্যাজিকের মতো স্কিনকে টান টান করে। যাদের এজ হয়ে গেছে, এজিংয়ের প্রবলেম আছে, স্কিনগুলো একেবারে ঝুলে গেছে, তারাও কিন্তু এই খোসার কলার খোসার প্যাক বানিয়ে ফেসে লাগাতে পারো। শুধু ফেসে নয়, গলা, কাঁধে কিন্তু ব্যবহার করতে পারো। এখানে আমি নিয়ে নিলাম টক দই দুই চামচ, নিয়ে নিলাম মধু এক চামচ করে সুন্দর একটি ঘন প্যাক বানিয়ে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবে। আর প্রতিদিন যদি লাগাতে পারো, সম্ভব হলে প্রতিদিন, না হলে সপ্তাহে দুদিন করে অবশ্যই ব্যবহার করতে পারো। স্কিনকে তো পরিষ্কার করবেই, চকচকে করবে, তার সাথে সাথে আমাদের স্কিনের বলিরেখা, ব্রণর দাগ কমানোর জন্য ভীষণ উপকারী কলার খোসা। তাছাড়া রিঙ্কেলস, পিগমেন্টেশন, তারপরে মেচেদার দাগ, সেগুলো একেবারে ম্যাজিকের মতো ভ্যানিশ করে দেয় কলার খোসার এই প্যাক। তো বন্ধুরা, দেরি না করে আজই ব্যবহার করতে শুরু করে দাও কলার খোসার এই প্যাক। আমি সেটিকে রেডি করে নেওয়ার পর হাতে লাগালাম। হাতটা ধোয়ার পর দেখবে আমার হাতটি একেবারে সাথে সাথে যেন ম্যাজিকের মতো চকচক করছে। তো বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে, হোম রেমেডিগুলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করা রইল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।